লক্ষ্য করে যে সব নেতাদের কথা মত বোমা মেরে মানুষ মেরি দায় দায়িত্ব আলেমদের মাথার উপর ইসলামের মাথার উপরে চড়ায় দেওয়া হয়েছে এইবার নেতার সাথে কর্মীদের দেখা হবে কোন জায়গায় কোন কোন জায়গায় দেখা হবে দেখা যখন হয়ে যাবে কর্মীরা সেখানে নেতাদেরকে অভিশাপ দিয়ে বলবেন

আজকে আমরা যে শাস্তি পাচ্ছি এর থেকে শাস্তি আমাদের নেতাদেরকে দাও নেতাগুলা আসে লম্বা বক্তৃতা করে যায় কোন নেতা বলে আমার কর্মীরা খবরদার নামাজ ছড়ো না বাবারা নামাজ পড়ো কোরআন শরীফ পড়ো হাদিস শরীফ পড়ো ইসলাম অনুযায়ী চলো বলে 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 না বলবে না বললে তো খুব খারাপ মৌলবাদী

কে আমাদেরকে গোমরা করেছিল তোমার দিনের রাস্তা থেকে কারা সরায় দিয়েছিল জেনেদের মধ্যে মানুষের মধ্যে একটু দেখায় দাও আরে না না করেছিল কারা একটু দেখায় দাও আমরা তাদেরকে আজকে পদদলিত করব। পদদলিত করব পায়ের নিচে রাখবো সেদিন করবি না নেতাদের সম্পর্কে এই কথা বলবে প্রিয় ভাই সেই কেয়ামতের ময়দানে কেউ কারোর কোন উপকার করতে পারবে না নেতাও পারবে না কর্মীর উপকার করতে আর কর্মীরা অত পারবেই না এই জাহান নামের ভিতরে নেতা কর্মীদের কথোপকথনের মধ্যেই শয়তানের সঙ্গে দেখা হয়ে যাবে কার সাথে দেখা হবে শয়তানের সাথে এই যে কথাগুলি আমি বলছি এগুলি গল্প আমার বানানো কথা চিল্লাই বলুন কার কথা প্রিয় ভাই সব আমি ভাইয়েরা আমার এখন তো শয়তান দেখা যায় না দেখা যায় এখন দেখা যায় না দেখলো বোঝা যায় কি কায়দায় কোন শয়তান আসছে বুঝবার উপায় না জাহান্নামের মধ্যে শ্বেতানের সাথে দেখা হয়ে যাবে শৈতানের কথা মানুষরা শোনে গুণা করে নিজে কবি বলেছেন কেয়া হাসিয়াতি হে মুঝে হজরতে ইনসান পর কে হাসিয়াতি হে মুঝে হজরতে ইনসান পর ফেলে বত্তু খোদ করে ওর লানত করে শৈতান পর খারাপ কাজ নিজে করে দোষ দেয় সাকানের আসলে শয়তান তো পুরো দেয় জাহান্নামের মধ্যে শয়তানের সাথে রাখা হয় যে শয়তান যখন সবাই অযুগক্ত করবে তোর কারণেই তো জাহান্নামে এলাম শয়তান তখন বলবে ওয়া আনাস সাইতারু লাম্মা কুদিআল আমর ইননা ওয়া আদাল শান বলবে আল্লাহ তোমাদেরকে সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন আমারে দোষ দিয়ে লাভ নাই আমারে দোষ লাভ নাই আল্লাহ পাক সত্য আদা করেছিলেন তিনি আদা করেছিলেন তার কথা যদি শোনো নামাজ যদি আদায় করো জেনা যদি না করো মজিয়া যদি না খেলো সুদগুস যদি না খাও আল্লাহ জান্নার দান করবে এটা ছিল তার ওয়াদা আল্লাহ তার ওয়াদা পালন করে যারা তার হুকুম মেনে চলেছে তাদেরকে জান্নার দান করেছেন আর আমার ওয়াদা ছিল ভিন্ন আমি ওয়াদা করেছিলাম খাওয়ার ফুর্তি করো দুনিয়াটা মস্ত বড় দুনিয়া কার মজালে এলো দুনিয়া তোমার হ্যাঁ শৈতানের কথা কার কথা শয়তানের কথা শয়তানের কথা বলত শেতান বলল আমি বললাম পরকাল নাই দ্যার ইজ বুদ্ধিজীবী মারকা কথা শ্রেষ্ঠ বুদ্ধিজীবী কে চিল্লাগণ আমি অনেকগুলো বাদা করছিলাম এইটা নাই সেইটা নাই আল্লাহ রসুলের কথা মানামোনার দরকার নাই এমনি করে করেছিলেন সমস্ত আদা তিনি পালন করেছেন আর আমি যে আদা করেছিলাম আজ আমি খেলা করলাম এমন জায়গায় বলবে যে এইটারে শোধ করা এটা সংশোধন করা আর কোন উপায় নাই আরো বলবে আর আমি যে ওয়াদাগুলি করেছিলাম এর পিছনে কোন দলিল ছিল না কথা বলছে কোথায় কোথায় কোরআন বলছে হাদিস বলছে লক্ষ্য করে শুনতেছেন আপনারা আলেমরা কথা বলেছি কোথায় কোথায় কোরআন আর হাদিসের দলিল পেশ করেছে আল্লাহর কথা রসুলের কথা পেশ করেছে আর আমার কথার ভিতর কোন দলিল ছিল না আমরা যে কয়ে গেছি ভয়ের আমার বোনের আমার দিলাম একটা ডাক দাইনে টাকাও নাই টাকাও নাই সবাই দিলা দাও এখন আমারে দোষ দাও কেন এই সব দোষ দিয়া কি লাভ নাই ইল্লা আনদাউতুকুম ফাস্তাজাবতুম লি আমি কি করছি আমি একটা বক্তৃতা দিলাম জালাম হই একটা ভাষণ দিলাম আমি একটা আহ্বান জানালাম কোন চিন্তা ভাবনা না করে আমার পিছনে তোমরা দৌড় দিয়েছ কে বলবে আহারে আল্লাহ কি কোন কথা গোপন রাখছেন কন গোপন রাখছে সব বলে দিয়েছে কেন চিন্তা করো নাই নেতা একটা এসে মঞ্চে দাঁড়ায় বক্তৃতা করতেছে বেটা সারা জীবনে নামাজ পড়ে না চেহারার দিকে তাকাইলে মনেই হয় না মুসলমান মূল্যে পড়ে ফেরস্তা পর্যন্ত আশ্চর্য হয়ে যাবে বেটা তুই শশান্তের কবরে আসছিস কেন এইগুলোর পিছনে দৌড়াইছো তোমার ভাই আমার ভাই উল্লুক ভাই ভাল্লুক ভাই পেছনে দৌড়াও তুমি একটু চিন্তা করে দেখবে না শয়তান বলবে আমি শুধু একটা দাওয়াত দিয়েছিলাম আমার দাওয়াত আমি একটাও বান করেছিলাম কোনো বিবেচনা না করে আমার চরিত্র আমার না দেখে আমার পেছনে পেছনে দৌড়াইছো মা আনা বিমুসরিখকুম ওয়া মা আজ আমি তোমাদের কোনো সাহায্য করতে পারবো না আমি তোমাদের চাইতে বড় বিপদে আছি তোমরা আমার সাহায্য করতে পারবে না নাউযু আরে কি ভাই উপায় থাকবে এরপরে জাহান্নামের নেতাদের সাথে অনুসাদের অনুসারীদের আর একবার দেখা হবে আল্লাহ আলমিন বলেন এবার অনুসারীরা নেতাদেরকে ডেকে বলবে শয়তানের কাছে পার্থা পাবে না শয়তান বলবে যা বেটা আমার কথা শুনছিল কেন আমি নিজেই বিপদে আছি জাহান নামেরা এরপরে দেখা হবে

অনুসারীরা সেদিন নেতৃবৃন্দকে বলবে আমরা তোমাদের অনুগামী ও নেতারা যা কৈস তাই শুনছি যা বলেছ তাই শুনেছি যারে মারতে বলছো মতো ইসলামের বিরোধিতা করছি করছে না যা বলেছ তাই করেছি এখন তোমরা কি পারো আমরা তো অনুসারী ছিলাম فَحَلَّنْتُمْ مَغْنُونَ عَنَّا مِنْ عَذَابِ اللَّهِ مِنْ شَيْءْ আজকে দুনিয়াতে এত বাহাদুরি বলবেন আলাইনা বলবে আল্লাহ যদি আমাদেরকে হেদায়েত করতেন হেদায়েত দিতেন আমরাও তোমাদেরকে হেদায়েত দিতাম আজ ধৈর্য ধরো আর না ধরো তোমাদের অবস্থা আমার অবস্থা সমান সমান জাহান ছাড়া আজার কোনো গতি নাই কিচ্ছু করার উপায় নাই সব সর্বনাশ হয়ে যাবে খাসেরা দুনিয়া ওয়াল আখেরা হুয়াল এটাই দুনিয়াও গেল আমও গেল সালাম সব শেষ প্রিয় ভাইয়ের আমার এরপরে আল্লাপাক বলছেন জাহান্নামিরা তাদেরকে কোনো ভালো খাবার দেওয়া হবে না লায়ে দুপোনাফি হাবদা মোওয়ালা কোনো ঠান্ডা পানি তারা সেখানে পাবে না কি পাবে টকবকে উত্তপ্ত গরম পানি আর ঘা হইলে শরীরে ঘা হলে তার থেকে কি বের হয় পুজ, ক্ষতের পুজ, আর টকবকে গরম পানি